আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের আলোচনার বিষয় হচ্ছে একটি ফ্লোর কিভাবে ঢালাই দিতে হয়, কিভাবে কাজ করলে সেটি মজবুত হয় এবং সিঁড়ির কাজটি ফ্লোরের সাথেই একসাথে করা হচ্ছে। তো যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন ভালো থাকুন। আপনারা অনেকেই একটি ফ্লোরের কাজ নিয়ে অনেক প্রশ্নই করে থাকেন, যেমনটি আগে কিন্তু এরকম ছিল না। আগে আমরা রড দিয়ে ফ্লোর ঢালাই করতাম না, শুধু ইটে সোলিং করে সেটাকে হালকাভাবে 2 থেকে 2.5 ইঞ্চি ঢালাই দিয়ে থাকতাম, সেটাই সবাই করত। বর্তমানে যতই দিন যাচ্ছে ততই দেখবেন ডিজিটাল হয়ে আসছে। এখন একটি ছাদের খরচ করতে যতটুকু টাকা লাগে, যত খরচ যায়, একটি ফ্লোর করতে গেলে প্রায় সেম টাকাই খরচ হয়, কেননা সেটিকে মজবুত করতে চায় সবাই। তো সেই জন্য এখানে কি করতে হবে, প্রথমেই কিন্তু বিল্ডিংয়ে বিটি বালু ফেলতে হবে। বিটি বালু ফেলানোর পর সেটাকে খুবই প্রচুর পরিমাণে পানি খাওয়াতে হবে। সেই পানি দেওয়ার পর সেই পানিগুলো অনেক সময় যদি নিচে না যায়, সেখানে সাফল দিয়ে গর্ত করে পানি নিচে ঢুকাতে হবে। খুবই ভালোভাবে পানি খাওয়ানোর পর কিন্তু সেটাকে দুরমুজ পিটিয়ে তারপর এখানে এই কাজগুলো করতে হয়। আরেকটি বিষয় হচ্ছে পলিথিন বিছিয়েছি। আরেকটি বিষয় হচ্ছে এখানে দেখা গেছে আপনার যে কিচেন টয়লেট থাকে, সেই কিচেন টয়লেটে যে কাজগুলো হয়ে থাকে সেখানে কিন্তু স্যানিটারি পাইপ বসাতে হয়। সেই পাইপগুলো কিন্তু বসানোর জন্য কি করতে হবে সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, প্ল্যানে কিভাবে রয়েছে। কারণ একটি কাজ মনে রাখতে হবে, যদি আপনি পাইপ বসিয়ে ফেলেন সেটাকে প্ল্যান না দেখে পরবর্তীতে কিন্তু সেটি আর ভাঙা সম্ভব হয় না। কাজেই সেটাকে সেভাবেই করতে হবে, মাথায় রাখতে হবে আপনার সেই কাজগুলো যাতে পরবর্তীতে যেভাবে গাঁথনিগুলো করতে হবে সেই গাঁথনির সাথে মিল থাকে কি না, সেটি হচ্ছে আপনার প্রথম কাজ। সেটি করার পর যেভাবে পলিথিনগুলো লাগানো হয়েছে, পলিথিন লাগানোর পর এখানে রড বিছানো হয়। সো রড বিছানোর জন্য এখানে কিন্তু জায়গা রয়েছে, যে বিমটি রয়েছে গ্রেড বিম থেকে আপনার প্রায় 2 ইঞ্চির মতো মাটি সরানো হয়েছে। তারপর থেকেই কিন্তু সেখানে একটি ইট বিছানো হয়েছে, একটি ইট গাঁথা হয়েছে সাইডে, সেখানে ঢালাই দেওয়া হবে। তো ঢালাই কত ইঞ্চি দেওয়া হবে সেটি আপনাদের বলছি। এখানে দেখতেছেন একটি সিঁড়ির কাজ হচ্ছে। সিঁড়ির বিষয়টিও যদি আপনাদের নিয়ে থাকি বলে থাকি, এখানে দেখতেছেন আসলে সিঁড়িতে কিন্তু দুই সাইডে দুটি বিম দেওয়া হয়েছে কনসেলে, সেই বিমটি কিন্তু খাড়ায় দেওয়া হয়েছে। সেখানে প্রায় 5 ইঞ্চি বাই 10 ইঞ্চি একটি বিম হয়েছে দুই সাইডে এবং মাঝখানে কিন্তু একটি বিম হয়েছে। সেই বিমটি দেওয়ারও কিছু কারণ রয়েছে। সিঁড়ি থেকে যখন কলমের বাহিরে চলে যায় সিঁড়ির চৌকি, তখন কিন্তু এইভাবে দিতে হয় এবং এখানে কিন্তু গাঁথনিও করে দেওয়া হয়েছে যাতে লোটের জন্য। যাই হোক, সেটি আপনাদের আমি দেখাচ্ছি। তবে মূল বিষয় হচ্ছে এখানে ফ্লোর ডালাই দিতে হয় কত ইঞ্চি, তো সেই হিসাবে কিন্তু এখানে ডালাই ফ্লোরের যে ডালাইটা সেটা কিন্তু সবাই 4 থেকে 4.5 ইঞ্চি দিয়ে থাকে, কেউ বা 5 ইঞ্চি দিয়ে থাকে। মনে রাখবেন, যখন আপনি রড দিয়ে করেন সেই রডগুলো কিন্তু সেই গ্যাপেরও ব্যাপার রয়েছে। অনেকে বলেন যে এখানে ফ্লোরে কত মিলি রড ব্যবহার করতে হয়। এখানে যে সিঁড়িটা, সিঁড়িতে কিন্তু 12 মিলি রড ব্যবহার করা হয়েছে। এই যে বিমটা আপনাদের দেখিয়েছিলাম, এখানে দেখেন 3টি বিম ব্যবহার করা হয়েছে, কারণ সিঁড়ির চৌকিটি সম্পূর্ণই কলমের বাইরে চলে গেছে, সেই জন্য কিন্তু লোড নিতে হবে, সেটা করা হয়েছে এবং জাস্ট এখানে একটা গাঁথনিও দেওয়া হয়েছে। তো যাই হোক, ফ্লোরে যে 10 মিলি রড ব্যবহার করা হয় সেই রডগুলো কিন্তু 1 ফিট দূর দূর দিয়ে থাকে কেউ কেউ বা 10 ইঞ্চি পর পর দিয়ে থাকে। তো এখানে কিন্তু রডগুলো প্রথমে 12 ইঞ্চি দেওয়া হয়েছিল, তারপর আমরা বলেছিলাম যে 10 ইঞ্চি দিলেই চলবে, সেখানে রুমের সাইজ খুব কমই। তারপর মালিকপক্ষ বলল যে না, 8 ইঞ্চি পরপর দিয়ে দেন, তো 8 ইঞ্চি পরপর দেওয়া হয়েছে। তো সেই ব্যাপারগুলো আপনি ইঞ্জিনিয়ারের প্ল্যান অনুসারে করতে হবে, ইঞ্জিনিয়ারের কাছে পরামর্শ অনুসারে করতে হবে। কারণ রুমের সাইজ যদি বড় হয়ে যায় সেখানে কিন্তু ঘন দিতে হয়, সেটাই হচ্ছে কাজ। এবং যদি রুমের দূরত্ব কম হয়ে থাকে, পিলারের কলমের দূরত্ব কম হয়ে থাকে, সেখানে কিন্তু একটু পাতলা দিলেও সমস্যা হয় না। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যখন রড দিয়ে ফুলুর ঢালাই দিবেন তখন মাটি বসানো সমস্যা হয় না, কেননা সেখানে একটি ছাদের মতো লোড হয়ে যায়। এখানে মিস্ত্রির যে কাজ, টাকা নিয়েও একটি কথা আসে, সেটি আপনাদের পরবর্তীতে বলবো। ভালো থাকুন।